তো আজকেও সুখবর খামারিদের জন্য, আজকে 10 টাকা থেকে 15 টাকা বাড়ছে। যারা বলেন যে আমরা রেট মিলে না আমাদের রেট, তো আজকে মিলাই নেন পুরো বাংলাদেশে কোন জায়গায় কত টাকা চলতেছে আপনারাও কমেন্ট করে জানাবেন, আমাদের রেটগুলো আমরা দিয়ে দিচ্ছি। আর কিছু কিছু এলাকায় 10 টাকা 15 টাকা পর্যন্ত রেডি মুরগির রেট বাড়ছে। আজকে 10 July 2024 সাল রোজ বুধবার পুরো বাংলাদেশে রেডি মুরগির রেটগুলো জেনে নিন। আজকে মোটামুটি পুরো বাংলাদেশে আপনার রেডি মুরগি 130 থেকে 150, 55, 60 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং হাটহাজারির দিকে আজকে 148 থেকে 55 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কাজিরহাট 133 থেকে 36 টাকা কেনা বেচা হচ্ছে, রাজশাহী 130 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে, আমান বাজার 150 থেকে 53 টাকা কেনা বেচা হচ্ছে এবং ফতেহাবাদ 145 থেকে 50 টাকা, আনোয়ারা থানা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে, বোয়ালখালী 138 থেকে 43 টাকা কেনা বেচা হচ্ছে, ঢাকা 140 থেকে 55 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, গাজীপুর 136 থেকে 42 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, কুমিল্লা 138 থেকে 42 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, নোয়াখালী 130 থেকে 35 টাকা, কিছু কিছু এলাকায় 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, বগুড়াতে 128 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে এবং ময়মনসিংহে 130 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে, ঢাকা তো বললামই 55 টাকা পর্যন্ত 60 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে, খুলনাতে 140 থেকে 55 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং জামালপুরে 135 টাকা 40 টাকা কেনা বেচা হচ্ছে, চট্টগ্রাম তো বললাম 140, 55, 35 এরকম রেটে বিভিন্ন এলাকায় কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রচুর মানুষ আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। এবং রেডি সোনালী মুরগি 275 থেকে 80 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বার্ড আজকে 245 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। সরি ভুল হয়ে গেছে, রেডি কালার বার্ড 245 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক 210 থেকে 220 টাকা কেনা বেচা হচ্ছে, রিজেক্ট লেয়ারটা 270 থেকে 280 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। আর কোন এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এলাকায় কোন এলাকায় কত টাকা চলতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হবে। আপনাদের কার কি বাচ্চা লাগবে অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং সরাসরি এসে নিয়ে যেতে পারবেন বগুড়া চার মাথা থেকে। এবং কারো যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই জানাবেন। আর আমরা সবসময় বিশ্বস্ততার সহিত পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করি, অবশ্যই যোগাযোগ করবেন। এবং ঢাকায় তো বললাম, ঢাকায় 148 থেকে 55 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ঢাকার পাশাপাশি ঢাকার সোনালি কেনা বেচা হচ্ছে 240 থেকে 50-60 টাকা এবং গাজীপুর তো বললামই। তো পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। এবং গাজীপুর ব্রয়লার মুরগি পার কেজি 145 টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং দু একটি জায়গায় আপনার 30, 35, 40 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি গাজীপুরে পার কেজি 260 থেকে 70 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং চট্টগ্রামে আজকে Broiler per KG, ready broiler per KG কেনা বেচা হচ্ছে আপনার 143 থেকে 50 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং রেডি সোনালী চট্টগ্রামে 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহীতে ব্রয়লার মুরগি পার কেজি 130 থেকে 40 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 250 থেকে 60 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 270 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি পার কেজি 142 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 255 থেকে 62 টাকা। এবং সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 126 থেকে 30 টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 250 থেকে 60 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং রংপুর ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 30 টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 260 টাকার মধ্যে। এবং বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি 170 থেকে 75 টাকা এবং বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। রংপুর তো বললাম, রংপুর ব্রয়লার মুরগি পার কেজি যেটা বললাম, রংপুর থেকে কেউ দেখলে অথবা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাঙ্গাইল ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 45, সোনালী মুরগি 260। এবং কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 45, সোনালী মুরগি পার কেজি 260 থেকে 70 টাকা। নরসিংদী ব্রয়লার মুরগি পার কেজি আজকে নরসিংদীতে কেনা বেচা হচ্ছে 235 থেকে 45 টাকা, কিছু কিছু এলাকায় 30-ও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 130 থেকে 35 টাকা, 38 টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 260 টাকার মধ্যে। ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 35 টাকা এবং সোনালী মুরগি 270 টাকা। পাবনাতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 145 টাকা থেকে 35 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 টাকা থেকে 65 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 35 টাকা, কিছু কিছু এলাকায় আরও কমও কেনা বেচা হচ্ছে, প্লাসও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 260 টাকা। যশোরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 135 টাকা এবং সোনালী মুরগি 260 টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি 140 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি 260 টাকা। চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 50, কিছু কিছু এলাকায় 35 এবং সোনালী মুরগি 260 থেকে 65। কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 130 থেকে 40 এবং সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফেনিরটা তো বললাম, ব্রয়লার মুরগি পার কেজি 138 থেকে 42 এবং সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 235 থেকে 45, সোনালী মুরগি 260 থেকে 70। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকে রেডি মুরগির রেট। দেখা হবে একটু পরে বাচ্চার বাজার দর নিয়ে। কার বাচ্চা লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে সকল রকমের বাচ্চা, এবং চাইলে সরাসরি এসে বাচ্চা বাছাই করে নিতে পারবেন, মোরগ মুরগি আলাদা করে নিতে পারবেন।